ভাইরে ভাই, কি যে অবস্থা! মোজো নিয়ে একটা পোস্ট করি গত কয়েকটা দিন আগে, আর দ্বিতীয় পোস্ট করি হলো ঈদের দিন। মোজোর বোতল হাতে নিয়ে আমি মোজো খাইতেছি, ওইটার পোস্ট করি আমাদের পেজে আর কি। তো ওইটা নিয়ে যে পরিমাণ মাতামাতি, যে পরিমাণ কমেন্ট, কিছু লোক তো ভালো কমেন্ট করবেই, আর কিছু লোক তো থাকেই, বিশেষ করে যারা শাহবাগী, তাদের গায়ে লেগে গেছে। তো ব্যাপারটা আসলে খুবই মজার, কারণ আমার পোস্ট করার মূল উদ্দেশ্য হলো হ্যাঁ মজার পাবলিসিটি করা এবং যাতে মোজো মানুষ বেশি বেশি করে খায়। আর দ্বিতীয় মূল উদ্দেশ্য হলো আমাদের পাবলিসিটি তো হবে, সাথে সাথে শাহবাগী যারা আছে এদের গায়ে কিন্তু আগুন ধরে যাবে, জ্বালা ধরে যাবে, আর সেটাই আমি করতে পারছি। তো এইখানে পোস্ট করার যে মূল উদ্দেশ্যটা ছিল ওইখানে আমি সাকসেস। সুতরাং যারা ব্যাড কমেন্ট করতেছে, বিভিন্ন ধরনের যুক্তি, খারাপ মন্তব্য করতেছে, তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলার যে ভাই দেখেন, এগুলো করে কোনো লাভ নেই। আপনি যে খারাপ মন্তব্য করতেছেন, এই খারাপ মন্তব্য করে তো আপনি আপনার নিজের পরিচয়, আপনার বংশের যে পরিচয়, সেটাই আপনি বহন করতেছেন। সুতরাং আপনার খারাপ কমেন্ট এগুলো দিয়ে আপনি আমাকে কোনোভাবেই থামাতে পারবেন না। সুতরাং এই সমস্ত খারাপ কমেন্ট করে যদি মনে করেন যে আপনি আমার পোস্ট করা বা আপনি আমাকে ইসলামিক কোনো কিছুতে আপনি আমাকে আটকাইতে পারবেন বা বাধা দিতে পারবেন, সুতরাং এই বিষয়গুলো হলো ভুল একটা ধারণা। আর যে সমস্ত ভাই বোনেরা মোজো খাচ্ছেন এবং এই ধরনের বিষয়গুলোকে যারা সাপোর্ট করতেছেন, হ্যাঁ তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে আপনারা বেশি বেশি করে এটা করেন, যাতে যে সমস্ত মুসলিমধারী নামধারী যারা মুসলিম আছে, নাস্তিক আছে, যেগুলো যারা শাহবাগী আছে, এগুলোর গায়ে যত ধরনের জ্বালা ধরাইতে পারেন, তো ধরাইতে পারলেই মনে করেন যে আপনার সার্থকতা এখানে। কারণ এদের তো খেয়ে দেয়ে কোনো কাজ নেই, এরা মনে করেন যে অন্যের সমালোচনা। কারণ ভাই আপনারটা আপনি খান, আমারটা আমি খাই। সুতরাং এইখানে আপনি আমার একটা ব্যক্তি স্বাধীনতা থাকতেই পারে, আমার একটা ভালো লাগা, একটা পছন্দ থাকতেই পারে। সুতরাং ওইখানে এসে আপনি আপনার মন্তব্য করবেন, করেন, সমস্যা নেই, আপনারও একটা ব্যক্তি স্বাধীনতা থাকতে পারে, আপনি মন্তব্য করেন। তবে হ্যাঁ, মন্তব্য করার পাশাপাশি আপনার এই জিনিসটাও আপনি মাথায় রাখবেন যে আপনি যে মন্তব্যটা করতেছেন ওই মন্তব্যের মাধ্যমে কিন্তু আপনি আপনার বংশ পরিচয় ধারণ করতেছেন। কারণ আপনি যদি খারাপ মন্তব্য করতেন, তার মানে অন্য কেউ বা আমি ধরে নিব যে আপনার পরিচয়টা ওইখানেই। আর আমার এই পোস্টগুলোতে অধিকাংশ কমেন্টই করতেছে দেখলাম যে বিশেষ করে কিছু হিন্দু আছে না, বা হিন্দুরা তো কমেন্ট করতেছেই, বিশেষ করে অন্যান্য ধর্ম ধর্মের মানুষেরাও কমেন্ট করতেছে, তারপরে কিছু নামধারী মুসলিমরাও কমেন্ট করতেছে। তো ভাই কমেন্ট করতে থাকেন, সমস্যা নেই, কারণ আমি ফিলিস্তিনিদের পক্ষে, ইসরায়েলের বিরুদ্ধে কথা বলবোই। কি জন্য বলবো? কারণ আমি একজন মুসলিম।
এই জন্যই কথা বলবো আমি, আর বেশি বেশি করে কথা বলবো যখন দেখবো যে আমার পোস্টটা ভালো রিচ হইতেছে, ভালোই হইতেছে, হ্যাঁ, মোজোর পক্ষে পোস্ট করাতে অনেকে গায়ে জ্বালা ধরতেছে, তো ওই সময় আমি আরো বেশি বেশি করে পোস্ট করবো। কারণ আমার পোস্টের মাধ্যমে যদি আপনাদের গায়ে জ্বালা ধরে, তো আমার গায়ে জ্বালা ধরাইতে হবে আরো বেশি করে। আবার অনেকে বলতেছে যে ভাই এ ধরনের পানি তো আসলে সবই কোকের মতোই। ভাই কোকের মতো হোক বা যেটাই হোক, কোমল পানি জানি যে শরীরের জন্য আমাদের ভালো না, কিন্তু আমরা মোজোটা কেন খাচ্ছি বা মোজোর পক্ষে কেন কথা বলতেছি? কারণ মোজোর থেকে একটা পার্সেন্টেজ ডোনেশন হয় হলো ফিলিস্তিনিদের জন্য, তারা বাঁচবে বা তাদের বাঁচার জন্য, তারা কিভাবে আছে, তাদের ভালো থাকার জন্য কিছু ডোনেশন করা হয়। আর কোকটা কেন খাচ্ছি না বা কোকের বিরুদ্ধে কেন কথা বলতেছি? কারণ কোক থেকে যেই পরিমাণ ওরা বেনিফিটটা পায়, তো ওর একটা পার্সেন্টেজ ওরা হলো মুসলিমদের ধ্বংস করার জন্য ওরা ওই কাজে লাগাইতেছে। তো আমি একজন মুসলিম হয়ে আমি কোকের পক্ষে কিভাবে কথা বলি? কোনোভাবে তো কথা বলতে পারি না, তাই না? কারণ ওইখান থেকে একটা পার্সেন্টেজ যাইতেছে আমার আপনার ভাই বোন মা বাবা অন্যের স্ত্রী সন্তান, তাদেরকে ধ্বংস করার জন্য কাজে লাগাইতেছে। তো আমাদের মুসলিমদের ধ্বংস করার জন্য যারা উঠে পড়ে লাগছে, তো তাদের পক্ষে আপনি কথা বলবেন? আপনি একজন মুসলিম হয়ে কখনো আপনি কথা বলতে পারবেন তাদের পক্ষে? আপনার বিবেককে, আপনার ভিতরে যে ইমানি চেতনা যদি থেকে থাকে, তাহলে আপনি কখনোই কথা বলতে পারবেন না। সুতরাং আশা করি যে আপনারা বুঝতে পারছেন, এবং যারা খারাপ কমেন্ট করবেন তাদের কমেন্টও আমি সাধুবাদ জানাই। আপনারা আপনাদের মন্তব্য করতে থাকেন, কোনো সমস্যা নেই। এর দ্বারা যদি মনে করেন যে আপনি আমার পোস্ট করা থামাইতে পারবেন, আপনি আমাকে কোনো কিছুতে আটকাইতে পারবেন, কোনো কিছু করতে পারবেন না। কারণ আমি আমার মতো করতেই থাকবো, চলতেই থাকবো, ঠিক আছে? ইসলামের পক্ষে যতটুকু পারি। ভাই কেউ আমরা ভুলের ঊর্ধ্বে না, কথা বুঝতে পারছেন? কেউ ভুলের ঊর্ধ্বে না, কিন্তু আমরা কেউ ফেরেশতা না, আমরা মানুষ। আর মানুষ বলতেই ভুল হবে। আর যতটুকু পারি আমরা ইসলামের পক্ষে কাজ করে যাব মৃত্যুর আগ পর্যন্ত। কতটুকু করতে পারবো সেটা তো জানি না, আপনিও জানেন না, আমিও জানি না, কিন্তু আমরা চেষ্টা তো করতে পারি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।